ছেলে
উৎপল মণ্ডল আছে।
এর হাত ভেঙে দিয়েছে, এ হাত পাত সব ভেঙে দিয়েছে। আর এই এই কচি যদি লাগতো তো একটু অসুবিধা হতো বিশাল।
ভোটার কার্ড
কোথায়? প্রিসাইডিং অফিসার কে এখানে?
কোন নাম্বারে ভোট দেবেন আপনি?
সিরিয়াল নাম্বার থাকে, সেটা থেকে আমরা দেখে লিখতে হয়। কার্ড থাকলে হয়, কার্ডটা আইডেন্টিফিকেশন।
বোম মারছে এটাও বলেছে। আমি পিছনে ছিলাম, তার থেকে এইরকমভাবে ভাষণ প্রকাশ করেছে। আমার সঙ্গে দীর্ঘ এই পঞ্চাশ বছর থেকে ওর সঙ্গে কোনো কথা হয় না, আমি বাইরে ছিলাম। তারপর থেকে আমার উপরে আক্রমণ করে আসছে। আমাদের বাড়িতে বোম দিয়ে থেকে চুরি দিয়ে ফাঁসাবো, গাঁজা দিয়ে ফাঁসাবো। এই আমার বাড়িতে এসে আরেকজন আক্রমণ করে। এই আমার সব কিছু আমার পিছনে লেগে আছে। আর এখানকার মোস্তান এ করেছে। ঠিক আছে।
তারপরে আমরা মন্ডল সভাপতিকে জানাইছিলাম, জানানোর পরে পুলিশ প্রশাসন আসার পরে আমাদের সবাইকে বললো যে তোমরা যে ভোটার আছো তোমরা সবাই এক জায়গায় হও, আমরা তোমাদের ভোটের নেওয়ার দায়িত্ব আমরা নিচ্ছি, তোমরা ভোটটা দিয়ে দাও। ওনারা থেকে আমাদের ভোটটা দিয়ে নিয়েছে, আমরা ভোট সুস্থভাবে দিয়েছি। আচ্ছা যাই হোক, আমরা তো জানি না অতটা।
আপনি ব্যবস্থাটা করবেন। মাটির তলায় দুটো ঘর, জিনিসপত্র রাখার জন্য যাতে
কি কাজ করে, এত টাকা কোথা থেকে আসে?
মারধর করার কি দরকার? আমরা যা পাই, আমরা যার ভোট হচ্ছে ব্যক্তিগত ব্যাপার, আমরা বিজেপির দিছি ভোট, আমরা তৃণমূল করিনি, এই আমাদের অপরাধ।
আচ্ছা, বিএসএফ কি ওর বাড়ি পাহারা দিয়ে রেখেছে? আমার মনে হয়েছে যে এখানে টিএমসির মাধ্যমে উগ্রপন্থী পয়দা হচ্ছে। যে কোনোভাবেই এদেরকে দমন করা উচিত, নালে দেশের জন্য দশের জন্য এরা খারাপ। শুধু ভোট নয়, এখানে বিভিন্ন টাইপের দুর্নীতি, বিভিন্ন টাইপের যে পাচার এই লোকগুলোর মাধ্যমেই সংগঠিত হয়, যারা একত্রিত হয়ে আজকে এদের উপরে অ্যাটাক করেছে। আমি ধিক্কার জানাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে কৌশল, এই নীতিকে, এবং স্থানীয় কিছু কিছু নেতা আছে, আমি এখন নাম বলবো না, তাদের প্রতিও আগামী দিনে অ্যাকশন নেওয়া হবে।
এরা কমিটেড বিজেপি ভোটার বলে, কমিটেড বিজেপি ভোটার বলে এদের উপরে এই আক্রোশ এরা বলছে, এবং মহিলারা এখানে বাহিনী চায়, নিরাপত্তা চায়, তারা দাবি করছেন।
এই মহিলা
আশা করি নিরাপত্তার ব্যবস্থা করা যাবে, উচিত নিরাপত্তা, নাহলে এদেরও বাড়িতে রাত্রেবেলা থাকা মুশকিল হবে। এদের উপরে কি হবে সেটা বোঝাই যাচ্ছে এই এই এর পরে, এই পরিস্থিতির পরে।
এই বিষয়ে কি নির্বাচন কমিশনকে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, কালকেই জানানো হয়েছে, গতকালকেই জানা, একই, সেটাই তো বললাম আমি, যেই পরিস্থিতিতে এদেরকে প্রোটেকশন না দিলে আমার মনে হয় না এরা থাকতে পারবে এখানে। আর বাংলায় এত এই পুরো স্বরূপনগরের এই এলাকাটা পুরো জঙ্গি গোষ্ঠী পয়দা করার একটা মানে এখানে কারখানা তৈরি হয়েছে।
আপনারা দেখছেন NPS NEWS, সবার সাথে সবার মাঝে।